নমস্কার বন্ধুরা, আমি রিনা, রিনা's হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব একটা সম্পূর্ণ নিরামিষ পুরনো দিনের রান্না। রুটি পরোটার সাথে খেতে খুব ভালো লাগে, ভাত দিয়েও খাওয়া যাবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি, আমি কিভাবে রান্নাটা করি। এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি। এখানে দুটো আলু আছে মাঝারি সাইজের, খোসা ছাড়িয়ে এরকম টুকরো করে কেটে নিয়েছি। 200 গ্রাম কুমড়ো বড় বড় টুকরো করে কেটেছি। আর এখানে 4টে পটল খোসা ছাড়িয়ে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আছে এক মুঠো ছোলা। ছোলাটাকে আমি রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, মানে 7-8 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আর দুটো কাঁচা লঙ্কা আছে। এবার কড়াইতে দিয়ে দিলাম এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে একটু ভেজে নেব। তারপর এর মধ্যে একটা এলাচ আর এক টুকরো দারচিনি দিয়ে দেবো। এই মশলাটাকে আবারও একটু ভেজে নিচ্ছি। মশলা ভাজা হয়ে গেলে পরে মশলাটাকে আমি তুলে একটা জায়গায় রেখে দিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে হামানদিস্তায় আমি গুঁড়ো করে নেব। তোমরা শিলপাটাতেও গুঁড়ো করে নিতে পারো কিংবা গ্রাইন্ডারেও গুঁড়ো করে নিতে পারো। এবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম করে নিয়ে তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, আর দেব 1/4 চা চামচ পাঁচ ফোড়ন। এই ফোড়নটাকে খুব ভালো করে প্রথমে একটু ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে পরে কেটে রাখা আলু আর কুমড়োটা প্রথমে আমি দিয়ে দেব। আলু আর কুমড়োটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মিনিট দুয়েক সময় আমি কুমড়ো আর আলুটাকে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি ভাজা হয়ে গেছে এগুলো, এর মধ্যে এখন পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলটাকেও ভালো করে ভেজে নেব। এই কুমড়ো আর আলুর সাথে একসাথেই ভেজে নেব। খুব ভালো মতন ভেজে নিয়েছি কুমড়ো, পটল, আলু। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর হাফ চামচেরও কম হলুদ। নুন আর হলুদটা ভালো করে সবজিগুলোর সাথে মিশিয়ে নিয়ে আর একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম।
এবার এখানে দেখো আমি এক টুকরো আদা নিয়েছি। আদাটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আদাটাকে বেটেও দিতে পারো। আদা দেওয়া হয়ে গেছে। এবার আমি ভেজানো ছোলাটা দিয়ে দিচ্ছি। ছোলাটা কিন্তু কাঁচাই আছে। এবার ভালো করে আদা আর ছোলাটাকে সবজির সাথে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। আবারও দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদের গুঁড়ো। খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নেব। এর মধ্যে আর কোনো মশলা আমি দেব না। নাড়তে নাড়তে একটু তলায় লেগে যাচ্ছিলো, তাই অল্প একটু জল দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। খুব ভালো মতন এটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 2 কাপ গরম জল। বড় কাপের 2 কাপ দিলাম, যাতে সবজিগুলো জলের মধ্যে ডুবে থাকে, তাহলে সেদ্ধটা ভালো মতন হয়ে যাবে। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর এখন একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে 5 মিনিট আমি রেখে দেব এটা সেদ্ধ হওয়ার জন্য। মিনিট পাঁচেক পর ঢাকাটা খুলেছি, জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে দেখে নেব সব কিছু ভালো মতন সেদ্ধ হয়েছে কিনা। আলু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, কুমড়োটাও দেখো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। ভালো মতন নাড়াচাড়া করে নিলাম। এবার তরকারিটা কিন্তু আমার হয়েই গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি, আর আমি যে মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। এই একমাত্র মশলাই হচ্ছে এই 1 চামচ আমি যে পাঁচ ফোড়নটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাই। নামানোর আগে দিলে পরে গন্ধটা খুব ভালো হয় আর খেতেও ভালো লাগবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তারপর একটা পাত্রে আমি তরকারিটা তুলে নিচ্ছি। এইভাবে কুমড়ো আলু পটল দিয়ে আর একটু ছোলা দিয়ে তোমরা এই তরকারিটা করে দেখবে। রুটি পরোটার সাথে যেমন খেতে ভালো লাগে, ভাত দিয়ে খেতেও খুব ভালো লাগে। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।